নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল গার্ডার। তো এই গার্ডারগুলো কিন্তু এখন বাজারে ভীষণ সুন্দর চলছে। তো আমি তোমাদেরকে সেই গার্ডারগুলো বানিয়ে কিন্তু দেখাবো। তো এই গার্ডারটা দুরকমভাবে আমি করব। তো সেই দুরকম গার্ডার কীভাবে করব তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব। প্রথমে একটু সরু যে রাবার ব্যান্ডগুলো দু টাকা পিসে বিক্রি হয় সেগুলো মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। এবার আমি এই লম্বা করে পনেরো ইঞ্চি আর চওড়াতে তিন ইঞ্চি কাপড় কিন্তু আমার লাগবে। প্রথমে আমি একটু বড় টুকরো কেটে ফেলেছিলাম, সেটাতে দেখলাম একটু অসুবিধা হয়েছে। তো যে কাপড়টা আমি কেটেছি ওটা দুভাগে করে নিলেই তবে ঠিক হবে। তবে পনেরো ইঞ্চির বেশি নিলে ফুলটা বেশি কুচি পড়ে যাবে আর তখন কিন্তু সামলাতে অসুবিধা হবে। তারপরে দেখো ফুলটা তো আমি বানিয়ে নিলাম, এবারে আমি গার্ডারটা কীভাবে বানাচ্ছি। তো সরু করে দেখো প্রথমে আমি এক ইঞ্চিরও কম কাপড় কেটে নিয়েছি, নিয়ে সরু একটা পাইপিংয়ের মতন পুরো রান সেলাই করে সেলাই করে নিয়েছি। সেটা আবার স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু উল্টো দিক থেকে সোজা দিক করে নিলাম। তো এবারে আমি সেফটি পিন দিয়ে এলাস্টিকটা কিন্তু ওর মধ্যে ঢুকিয়ে দেব, তাহলে কিন্তু সুন্দরভাবে একটা গার্ডারের মুড নিয়ে নেবে। আর যেহেতু লাল গার্ডার, লালের সঙ্গে লালটা বেশ ভালোই ম্যাচিং হবে, সেই জন্য কিন্তু আমি লাল গার্ডারটাই এতে লাল কাপড়টাই ইউজ করছি। তোমরা চাইলে অন্য কাপড়ও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এটাই ম্যাচিং করতে ভালো লাগলো ম্যাচিং করে। তো আজকাল তো ম্যাচিংয়েরই যুগ, সেই জন্য নিচটার ওপরটা যদি একরকম হয় ভালো লাগবে। আর লাল সুতো দিয়েই সেলাই করছি, তোমরা যে কালারের কাপড় নেবে সেই কালারের সুতো দিয়েই সেলাই করবে। তো আমি দেখো এলাস্টিকের মুখ দুটো কিন্তু একভাবেই করে দিলাম। আর পুরো গার্ডারগুলো কিন্তু আমি হাতে তৈরি করে সেলাই করছি, কোনোটাই কিন্তু মেশিনে সেলাই নয়। তারপরে দেখো মুখ দুটোকে একটা অন্যটার ভেতরে কিন্তু ঢুকিয়ে দেব, কারণ কি মুখ দুটো থেকে না হলে কিন্তু সুতো বেরিয়ে যাবে। তো সেইভাবেই আমি একটা আরেকটার ভেতরে ঢুকিয়ে দিয়ে নিচে থেকে কিন্তু সেলাই দিয়ে নেব। এটা হয়ে গেল তোমাদের এক ধরনের গার্ডার, কারণ কি এলাস্টিকটা ওই কাপড়ের মধ্যে কিন্তু চাপা পড়ে গেল, সেটা কিন্তু অনেক সুন্দর দেখতে হলো। আর একটা আমি গার্ডার তোমাদেরকে করে দেখাবো, কিভাবে করব সবটাই দেখাবো। তোমরা কিন্তু সঙ্গে থাকো, সঙ্গে না থাকলে কিন্তু বুঝতে পারবে না। আমি প্রথমটা ফুলটা কি করে করলাম কিন্তু আমি লাস্টের দিকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে চাও না তাই জন্য কিন্তু ফুলের ভাগটা আমি লাস্টের দিকে দিলাম। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখো, যদি না লাস্ট অবধি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না যে ফুলটা আমি কিভাবে তৈরি করলাম। তো ফুলটা তৈরি করতে গেলে কিন্তু তোমাদেরকে ভিডিওটা চোখ রাখতে হবে। তো দেখো সুন্দরভাবে আমি গার্ডারটা কিন্তু তৈরি করে নিয়েছি। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলতে ভুলো না, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে দেখো। আর একটা ফুল নিয়ে নিয়েছি, দেখো যে গার্ডারগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়েই কিন্তু সেলাই করে নিলাম। আর তোমাদেরকে দেখো আর একটা করে দেখাচ্ছি, কোনা দুটো কিন্তু তেরচা করে একটু সেলাই করে নেবে, না হলে কিন্তু কোনার মুখটা কিন্তু মানে অসুবিধা হবে। আর কোনা দুটো কিন্তু সোজা করে নিতে হবে, সোজা দিক দিয়েই কিন্তু রান সেলাইটা দিতে হবে, না হলে কিন্তু হবে না। দেখো তোমাদেরকে সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আর যে কোনো একটা দিকে কিন্তু উল্টো দিক করবে, মানে কাপড়ের কুচিগুলোকে যে দিকটায় নিয়ে আসবে সেই দিকেই কিন্তু মুখের জোড়াটা তলার দিকে কিন্তু জুড়ে দেবে। আর চেষ্টা করবে যে মাঝখানে সুতোটা টেনে একদম টাইট করে নিতে, না হলে কিন্তু মাঝখানটা ফুটো হয়ে থাকবে, দেখতে বাজে লাগবে। যেহেতু পুঁতিগুলো বা বোতামগুলো খুব ছোট, তাই জন্য কিন্তু একদমই সহজভাবে টাইট করে নেবে, না হলে হবে না। তো দেখো গার্ডারটা কত সুন্দর হয়ে গেছে। তোমরা যে কোনো ধরনের পুঁতি ইউজ করতে পারো। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো তাড়াতাড়ি বলো। তো আমি এখন রাখছি।